নারকেল দিয়ে এভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ হয়। আর সকালবেলা জলখাবারে যদি এরকম হালকা ফুলকা একটা জলখাবার থাকে তো আর কোনো কথাই নেই। আর একবার এইভাবে জলখাবার বানিয়ে খেলে আর অন্য কোনোভাবে জলখাবার খেতে ইচ্ছেই করবে না। আর সাথে রয়েছে চাটনি, চাটনি দিয়ে এই জলখাবারটা খেতে দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকে আমি নারকেল দিয়ে দারুণ একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। তো নারকেল দিয়ে এভাবে একবার জলখাবার বাড়িতে বানিয়ে দেখুন, অন্য কোনোভাবে কিন্তু জলখাবার বানিয়ে খেতে ইচ্ছেই হবে না। আর সকালে জলখাবারে যদি এমন সুন্দর একটা রেসিপি থাকে তো বাড়ির প্রত্যেকটা সদস্য খুশি হয়ে যাবে। আর এটা বানাতে সময়ও খুবই কম লাগে আর খেতেও তো দারুণ হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটার জন্য এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, মানে একটা নারকেলের অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা হলেই হয়ে যাবে। আর এবারে আমি একটা কাটারি নিয়ে নিয়েছি, আর কাটারি দিয়ে নারকেলটাকে আমি এইভাবে তুলে নেব। তো দেখুন নারকেলটাকে আমি এই কাটারি দিয়ে এইভাবে ফালি ফালি করে তুলে নেব। তো দেখুন সম্পূর্ণ মালা থেকে নারকেলটা আমি এইভাবে ফালি ফালি করে তুলে নিয়েছি। আর এবার আমি একটা বঁটি নিয়ে নিয়েছি, আর বঁটি দিয়ে এই নারকেলের পিছনে যে লাল খোসাটা আছে এটা ছাড়িয়ে ফেলে দেব। তো এই লাল খোসাটা কিন্তু একেবারে তুলে এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর এবার নারকেলটা আমি একটু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আপনারা চাইলে নারকেলটা কুড়েও নিতে পারেন, তবে এভাবে করে নারকেল কুড়ে নিলে তো নারকেলটা কিন্তু একেবারে হবে সাদা ফ্রেশ। আর নারকেল কুড়ো দিয়ে নারকেল কুড়লে নারকেল কুড়ো দেখবে নারকেলের পিছনে যে নারকেলের এই লাল অংশটা কিন্তু অল্প অল্প থেকেই যায়, তাতে নারকেল কুড়োটা কিন্তু একেবারে সাদা হবে না। আর এইভাবে করে নিলে দেখবেন নারকেল কুড়ো কিন্তু একেবারে সাদা ধপধপ করবে। আর এইভাবে করে এখন আমি এই সমস্ত নারকেলের পিছনে এই লাল অংশটা ছাড়িয়ে আর ফেলে দেব।
তো দেখুন নারকেলটা মানে সম্পূর্ণ পিছনের লাল অংশটা আমি এইভাবে ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর এবার আমি নারকেলটা ধুয়ে নেব। তো জল দিয়ে নারকেলটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। আর দেখুন এবার এখানে আমি আতপ চাল তো এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর আতপ চালটা ভালো মতো ভিজে গিয়েছে, আর আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই আতপ চালটা এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তবে জলটা ঝরিয়ে তবে মিক্সি জারের মধ্যে নিয়ে নিতে হবে। আর এবার আমি যে কেটে রাখা নারকেলটা এই চালের মধ্যে দিয়ে দেব। আর দেখুন এখানে এক বাটি কিন্তু নারকেল হয়েছে, আর এই বাটি মেপে আমি এক বাটি চাল ভিজিয়ে দিয়েছিলাম। তো এই নারকেলটাও আমি এখন চালের সঙ্গে দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটি মেপে আমি এখানে হাফ বাটি জল নিয়েছি, তো দিয়ে দেবো। তবে জল কিন্তু এখানে খুব বেশি ব্যবহার করা যাবে না, অল্প একটু এইভাবে জল ব্যবহার করতে হবে। আর এবার আমি চাল আর নারকেলটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন চাল আর নারকেলটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকম করে একেবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা চাল আর নারকেলটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো আরও আমি হাফ বাটি জল এর মধ্যে দিয়ে দেব। আর এবারে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ব্যাটারটা কিন্তু একটু ঘনই হবে, খুব বেশি পাতলা হবে না, তো সেই বুঝে জলটা একটু অল্প করে ব্যবহার করবেন। আর আমার মতো করে কোনো বাটি বা কাপ মেপে নিলে তো সেইভাবে জলটা নিয়ে নেবেন, দেখবেন রেসিপিটা তো একেবারে পারফেক্ট হবে। তো দেখুন এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো দেখুন তো হাতার পিছনে দেখুন একটু এরকম কোট হয়ে গিয়েছে, এইভাবে করে ব্যাটারটাকে রেডি করতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এবারে উনুনটা জেলে উনানে কড়া বসিয়ে দিয়েছি। আর এই টিফিনের সাথে খাওয়ার জন্য তো আমি একটা চাটনি তৈরি করে নেব। তার জন্য প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো এক চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে হাফ চামচ, দিয়ে দেবো এক চামচ ছোলার ডাল। তো তেলের উপরে জিরে আর ছোলার ডালটা একটু ভেজে নেব। তো দেখুন একটু ভেজে নিয়ে আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কা। তো এই সমস্ত কিছু তেলের সাথে একটু ভেজে নিতে হবে। তো দেখুন সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এবার এটাকে আমি এখন নামিয়ে নেব। আর এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। তো এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। তো আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আর নিয়ে নিয়েছি পাতি লেবু। তো পাতি লেবু একটুখানি চিপে এইভাবে দিয়ে দেবো রস, এতে করে এই চাটনিটা খেতে তো দুর্দান্ত লাগবে। অল্প একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। আর এবারে এগুলোকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। এবার চাটনিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো আবার আমি ওই কড়াতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তো সমস্ত কিছু একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু এইভাবে ভেজে নিলেই হবে। আর এটাকে এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি এটাকে নিয়ে একেবারে চাটনির মধ্যে দিয়ে দেব।
আর এবারে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে চাটনিটা যদি আপনারা আরও পাতলা খেতে চান তো আর একটু জল দিয়ে দেবেন, তা না হলে এইরকম ঘন ঘন চাটনিটা খেতে বেশি ভালো লাগে। তো দেখুন চাটনিটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এটাকে এখন এক সাইডে রেখে দেব। আর এবার আমি এই ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন একটু ঢাকা দিয়ে রাখতে ব্যাটারটা কিন্তু আরও একটু আগের থেকে ঘন হয়ে গিয়েছে। দেখুন ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে আপনাদেরকে রেডি করে নিতে হবে। তো আর একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আর এবার আমি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তবে তেল খুব বেশি গরম করবো না, মিডিয়াম গরম করে নিয়ে আর সেই তেলের মধ্যে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর এটাকে নিয়ে কড়ার এরকম মাঝ বরাবর দিয়ে দিতে হবে। তো দেখুন যখনই এরকম তেলের উপর ভেসে উঠবে তো এরকম উপর দিয়ে একটু করে তেল দিয়ে দেব। তো উপর দিয়ে এরকম তেল দিলে তো এটা কিন্তু খুব সুন্দর ফুলেও যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। তবে এটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, মানে এইরকম একটু সাদা সাদা রাখবো। কত সুন্দর বলের মতো ফুলে গিয়েছে, দেখা পাচ্ছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন হয়েছে একেবারে বলের মতো। আর বেশি ভাজবো না, এবার আমি এটাকে তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে গোল বলের মতো ফুলে গিয়েছে। আর এবার আমি ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নেব। আবারও আমি একইভাবে ব্যাটারটা দিয়ে দেবো, তবে কড়ার এই মাঝ বরাবর এইভাবে করে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর যখন এরকম তেলের উপর ভেসে উঠবে তো উপর দিয়ে একটু করে তেল দিয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে উপর দিয়ে একটু তেল দিলে তো টিফিনগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো দেখুন কত সুন্দর বলের মতো ফুলে গিয়েছে। তো এপিঠ ওপিঠ একটু ভেজে নেব, তবে খুব লাল করে ভাজতে হবে না, এরকম সাদা থাকলে টিফিনটা দেখতে ভালো লাগবে। আর এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর সাদা সাদা ফুলকো ফুলকো টিফিন তৈরি হয়ে গেল। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দুর্দান্ত লাগছে।
তো দেখুন সমস্ত জলখাবারগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে, দেখতে কত সুন্দর হয়েছে। আর এগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো দুর্দান্ত হয়। সকালে জলখাবারে যদি এমন সুন্দর একটা রেসিপি থাকে তো আর কোনো কথাই নেই। আর সাথে খাবার জন্য রয়েছে চাটনি, অসম্ভব সুন্দর হয়েছে। তো চাটনি দিয়ে এই জলখাবারটা খেতে তো দুর্দান্ত লাগে। আর দেখুন ভিতর থেকে কত সুন্দর হয়েছে, দেখুন হয়েছে কিন্তু একেবারে নরম তুলতুলে। আর দেখুন কতটা জালিদার হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই টিফিনটা। তো নারকেল দিয়ে এভাবে বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এর স্বাদ কতটাই সুন্দর হয়। তো চাটনি দিয়ে এই হালকা ফুলকা টিফিনটা খেতে দুর্দান্ত লাগে। তো খুবই কম সময়ের মধ্যে সকালে যদি এমন সুন্দর একটা হালকা ফুলকা জলখাবার হয় তো মন্দ লাগে না। বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তো বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না এটা কতটাই টেস্টি হয়। আর আজকের এই নারকেল দিয়ে জলখাবারের রেসিপিটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।